পুনায় গেছিলো, ওনার একটু প্রেশারের প্রবলেম ছিল, বুঝতে পারিনি গো। যাওয়ার সময় ওষুধ মষুধ কিনে দিয়েছিলাম, খেয়েছে কি 7 মাসে ভালো কাজ করেছিলো। 15 দিন আগে বললো বাড়ি আসবে, আমি তাহলে আসো, তা বললো থাক থাক পুজোর মধ্যে আসবো। তার মধ্যে এই ঘটনা ঘটে গেল।
বাইরে কবে গেছেন?
এই 7 মাস হলে গেছে।
উনি কতদিন ওখানে কি
অনেক দিন, আর 17-18 বছর একভাবেই বাইরে থাকে, বাড়িতে কমই থাকে।
উনি কি কাজ করেন?
হোটেলে রান্নার কাজ করে।
কি হয়েছিল ঘটনা, মানে কিভাবে মারা গেল?
মানে প্রেশার একটু ফল্ট করেছিল, পরে ঘুমিয়েছিল, 5টার সময় উঠে স্নান করতে গেছে, গিয়ে বাথরুমে পড়ে গেছে। তারপরে আমরা তো জানি না, আমি সারাদিন ফোনও করিনি, জানিও না। এবার মনে করি 7টার সময় ফোন করবো, তার মধ্যে খবর আসে যে বাথরুমে পড়ে যেয়ে সব হাসপাতালে টানাটানি করছে এরকম।
তারপরে কি হয়েছে তাকে?
তারপরে বাড়ি ওইখানে সবাই মানে আরও অনেক লোকজন ছিল, সবাই মিলে তিন হাসপাতাল ঘোরাঘুরি করেছে, ঘুরে লাস্টে যেখানে গেছে ওখানে গিয়ে বলেছে ডাক্তার বলেছে আর নেই। তখন ওরা আবার ফোন করেছে, বলছে বৌদি, আর ঠাকুরপোর দেওর ছিল, সে আবার ফোন করেছে, বৌদি দাদা আর নেই।
আপনি কি করেন?
আমি এই তাঁতের কাজ করি, বাড়িতে তিন বাচ্চা নিয়ে থাকি, শাশুড়ি আছে, মা আছে,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 2 ছেলে 1 মেয়ে। ছেলে বাচ্চাটাও ওইখানে,
তারা কিসে পড়াশোনা করে?
ছেলে এইটে পড়তো, বললো মা পড়াশোনা করো না, আর বাবার কাছে ঘুরতে যাবো। তা বাবা বললো তাহলে পাঠা দাও আমার কাছে একটু ঘুরে যাক। আর মেয়ে এইটে পড়ে, ছেলে বাচ্চা ছোটো।
না, অর্থের অভাবে কি পড়াশোনা করাতে পারছেন না ছেলে মেয়েদের?
না, ও করছে না, মানে অর্থের অভাবও না, ও করতে পারছে না। বাবা তো বাইরে গেছে, পয়সা করে দেয়, এবার আমরা এটা নিয়েই চলি, ছেলেপেলে পড়াশোনা করাই, সংসার চালাই, আরও কিছু অর্থ উপার্জন করার চেষ্টা করি।
এই যে মৃতদেহ, আপনার স্বামী মৃতদেহ আনতে গিয়ে তারপরে আবার কি হয়েছে?
মৃতদেহ আনতে আসছিলো তো ভালোই, ওইখান থেকে সব পাঠিয়ে দিয়েছে। তারপরে নাগপুরে এসে ওইখানে হঠাৎ গাড়ি দাঁড়িয়েছিলো, গাড়ি দাঁড়ানোর পরে তখন ওরা নাকি শুনছি, এবার আমার ছেলে তো বলতে পারছে না, বাচ্চা মানুষ, তা ও তো গাড়ির মধ্যে ঘুমিয়েছিলো। তারপর পরে ও ঘুমের থেকে উঠে গাড়িতে যে পিছন দিয়ে ধাক্কা মেরেছে, ও গাড়ির থেকে উঠে দেখে মানে গাড়িটা ধাক্কা মেরেছে, অচমকে উঠে পড়েছে। তারপর বলে আধ ঘন্টা মতো মানে ওই গাড়ির মধ্যেই ছিল বলে, কোনো জ্ঞান ছিল না। তারপর উঠে ও জ্যাঠার খুঁজে বেড়াচ্ছে, ড্রাইভারে খুঁজে বেড়াচ্ছে, গাড়ির থেকে নেমে পড়েছিল। তখন দেখে সব রাস্তায় পড়ে আছে সব এরকম।